রক্তে লোহিত রক্তকণিকা বা হিমোগ্লোবিনের পরিমাণ কমে গেলে তাকেই মূলত অ্যানিমিয়া বা রক্ত অল্পতা বলা হয়। উন্নয়নশীল দেশগুলিতে এই ব্যাধির প্রকোপ সবচেয়ে বেশি এবং পুরুষদের তুলনায় মহিলারাই এই সমস্যায় বেশি ভোগেন। পুরুষদের ক্ষেত্রে শরীরে স্বাভাবিকভাবে রক্তে লোহিত রক্তকণিকার পরিমাণ 13.8 থেকে 17.2 গ্রাম পার ডেসিলিটার এবং মহিলাদের ক্ষেত্রে শরীরে স্বাভাবিকভাবে রক্তে লোহিত রক্তকণিকার পরিমাণ 12.1 থেকে 15.1 গ্রাম পার ডেসিলিটার। রক্তের মধ্যে হিমোগ্লোবিনের পরিমাণ স্বাভাবিকের নিচে নেমে গেলে সেটাই রক্ত অল্পতা। আমাদের শরীরে অ্যানিমিয়ার লক্ষণগুলি প্রায়শই সূক্ষ্ম এবং অস্পষ্ট, তাই আমরা সেগুলিকে উপেক্ষা করা শুরু করি। তবে উপেক্ষা করা হলে এই জাতীয় লক্ষণগুলি পরে খারাপ প্রভাব ফেলে। তাই আজকের ভিডিওতে অ্যানিমিয়ার প্রধান লক্ষণগুলি সম্পর্কে আলোচনা করব। এই লক্ষণগুলি সম্পর্কে প্রত্যেকেরই সচেতন হওয়া প্রয়োজন। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনার কাছে। ক্লান্তি। রক্ত স্বল্পতায় শরীরে লোহিত রক্তকণিকার অভাব থাকে, যা শরীরের সমস্ত অংশে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন সরবরাহ করতে পারে না। এর ফলে আমাদের মধ্যে ক্লান্তি দেখা দেয়। তাই রাতে ভালো ঘুমের পরেও যদি ক্লান্তি অনুভব করেন বা প্রায় সময় ক্লান্ত বোধ করেন, তাহলে এটি রক্ত স্বল্পতার সমস্যা হতে পারে। ফ্যাকাশে ত্বক। ত্বকে অপর্যাপ্ত রক্ত সরবরাহের ফলে ত্বক ফ্যাকাশে এবং নিস্তেজ হতে পারে। শ্বাসকষ্ট। আপনি যদি শ্বাসকষ্ট অনুভব করেন বা শ্বাস নিতে অসুবিধার সম্মুখীন হন, বিশেষ করে সিঁড়ি বেয়ে ওপরে ওঠার সময়, ব্যায়াম করার সময় বা কিছু তোলার সময়, তাহলে তা উপেক্ষা করবেন না, কারণ শ্বাসকষ্ট রক্ত অল্পতার অন্যতম সাধারণ লক্ষণ। এটি স্পষ্টতই শরীরে অক্সিজেনের পর্যাপ্ত সরবরাহের অভাবের কারণে, যা শরীরে চাপ দেওয়ার সময় শ্বাস নিতে অসুবিধা হয়। ভঙ্গুর নখ। যদি লক্ষ্য করেন যে আপনার নখ পাতলা হয়ে যাচ্ছে এবং সহজেই ভেঙে যাচ্ছে, তাহলে ভাববেন যে এটি নখের দুর্বল স্বাস্থ্যবিধি, যা শরীরে আয়রনের ঘাটতির লক্ষণ হতে পারে। তাই নখের সাধারণ পরিবর্তনগুলিকে উপেক্ষা করবেন না। বুকে ব্যথা। বুকে ব্যথা রক্ত স্বল্পতার একটি লক্ষণ হতে পারে। হৃৎপিণ্ডে অক্সিজেন সরবরাহের অভাব হলে বুকে ব্যথা হতে পারে। এই বুকে ব্যথা হলে তা উপেক্ষা করা উচিত নয়। অস্থির পা সিনড্রোম। আপনি যদি ক্রমাগত আপনার পা নাড়ান, বিশেষ করে রাতের ঘুমের সময়, তাহলে আপনি আয়রনের ঘাটতিতে ভুগতে পারেন। ভারী পিরিয়ড। ঋতুস্রাব প্রবাহের ক্ষেত্রে নারীরা সবচেয়ে বেশি রক্ত স্বল্পতার শিকার হন।
জরায়ু গহ্বরে ফাইব্রয়েডের উপস্থিতির কারণে অতিরিক্ত অনিয়মিত এবং বেদনাদায়ক রক্তক্ষরণের ফলেও অ্যানিমিয়া হতে পারে। অসাড়তা। অসাড়তা হলো আপনার হাতে এবং পায়ে পিন এবং সূচের মতো অনুভূতি। আপনিও যদি এই ধরনের অনুভূতিতে ভুগে থাকেন তাহলে আপনার রক্তশূন্যতা হতে পারে। হাত ও পায়ের অসাড়তার কারণ হলো হাত এবং পায়ে অক্সিজেনের পর্যাপ্ত সরবরাহের অভাব। মাথা ব্যথা। ঘন ঘন মাথা ব্যথা এবং মাথা ঘোরা রক্ত স্বল্পতার আরেকটি লক্ষণ। মস্তিষ্কে কম অক্সিজেনের সরবরাহের কারণে মস্তিষ্কে চাপ বাড়ে এবং মাথা ব্যথা শুরু হয়। অতিরিক্ত চুল ঝরে পড়া রক্ত অল্পতার লক্ষণ হতে পারে। এই ধরনের কোনো লক্ষণ শরীরে দেখা দিলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।